আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে খুবই সহজভাবে শিখাবো যে নুন সাকিন ও তানবিন কখন কোথায় গুন্না হয় এবং কখন গুন্না হয় না। সো এই বিষয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে খাতায় লিখে নিয়েছি। সো দেখেন, আমরা জানি নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে। সো নুনের উপর জজম থাকলে সেটাই নুন সাকিন, ও তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, ঠিক আছে। নুন সাকিন ও তানবিন চার প্রকার, কিন্তু আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি নুন সাকিনকে পাঁচ ভাগে ভাগ করেছি। সো প্রথমে দেখেন ইকলাব, এর অর্থ পরিবর্তন করে পড়া, অর্থাৎ গুন্নাহর সহিত পরিবর্তন করে পড়তে হবে। এর হরফ হলো একটি, যথা বা। তাহলে নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে তাহলে গুন্নাহর সহিত পরিবর্তন করে পড়তে হবে। সো তাহলে আমরা একবার উদাহরণ দেখে নিই। তো এখানে দেখেন নুন সাকিনের পরে কিন্তু বা আসে, তাহলে আমরা পরিবর্তন করে পড়ব। কীরকম পরিবর্তন? সো যখন নুন সাকিনের পরে বা থাকবে তখন আমরা আগের হরফ নুনকে না ধরে মিমকে ধরবে। তাহলে মিম মিম জের মিম, বা আইন জের বা, দাল জের দি, মিম বা দি। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে তাহলে সেখানে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে গুন্নাহ করে পড়তে হয়। সো আমরা তানবিনের একটা উদাহরণ দেখে নিই। এখানে দেখেন সদ মিম পেশ সোম, মিম মিম পেশ মুম। কেন হলো? দেখেন তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। সো এখানে দেখেন দুই পেশ তানবিন, তানবিনের পরে বা থাকার কারণে ছোট্ট মিম আসছে, ঠিক আছে। তাহলে যদি তানবিনের পরে বা থাকে তাহলে আমরা কি করব? গুন্নাহ করব, গুন্নাহর সহিত পরিবর্তন করে পড়ব, ঠিক আছে। কীরকম পরিবর্তন? এখানে দেখেন এখানে এক্সট্রা একটা মিম চলে আসবে, তাহলে পরিবর্তন হবে। মিম গিয়ে কিন্তু আবার মিমকে ধরবে, ঠিক আছে। সদ মিম পেশ সোম, মিম মিম পেশ মুম, সোম মুম, বা কাপ পেশ বুক, মিম দুই পেশ মুন, সোম মুম বুক মুন। যদিও মিমের উপর কিন্তু জজম নেই, কিন্তু এটা কায়দার জন্য আমাদেরকে ধরে নিতে হবে এখানে জজম আছে। তাহলে মিম গিয়ে কিন্তু আবার মিমকে ধরবে, ঠিক আছে। তাহলে হবে সোম মুম বুক মুন। তো আমরা আরেকটা উদাহরণ দেখি। এখানে দেখেন বাসিন পেশ বুশ, র মিম জবর রম। দেখেন এখানে তানবিন আসছে দুই জবর, সো তানবিনের পরে বা আসে, সেই কারণে এখানে ছোট্ট মিম আসছে। তাহলে এখানে গুন্না হবে, অর্থাৎ পরিবর্তন করে পড়তে হবে। এখানে কিন্তু এক্সট্রা মিম চলে আসছে বা থাকার কারণে, ঠিক আছে। তাহলে র গিয়ে কাকে ধরবে? মিমকে ধরবে। র মিম জবর রম, বা ইয়া জবর বাই, নুন জবর না, বুশ রম বাইনা। আর আপনি যদি এগুলো সব পড়তে চান তাহলে এ বিষয়ে আমি অলরেডি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিও দেখলে আপনি শিখতে পারবেন। সো আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর ক্ষেত্রে দু একটা উদাহরণ দিচ্ছি। তারপরে দেখেন ঈদগামে বা গুন্নাহ, এর অর্থ গুন্নাহর সহিত মিলিয়ে পড়া। এর হরফ হলো চারটি, যথা ইয়া, মিম, ওয়াও, নুন, অর্থাৎ ইয়া, মিম, ওয়াও, নুন। এখন আমরা দেখব নুন সাকিন বা তানবিনের পরে বা বামে, যেটাই বলেন না কেন, নুন সাকিন বা তানবিনের বামে যদি এই চারটার মধ্যে যে কোনো একটি আসে তাহলে আমরা তাসদিদ দিয়ে গুন্নাহর সহিত মিলিয়ে পড়ব। ঠিক আছে, তাসদিদ সেখানে দেওয়াই থাকবে, আমরা গুন্নাহর সহিত মিলিয়ে পড়ব। তো আমরা উদাহরণ দেখে নেই। তো এখানে দেখেন নুন সাকিনের পরে কিন্তু নুন আসে, যেহেতু আমাদের নুন কিন্তু ঈদগামে বা গুন্নার হরফ, সেই কারণে আমরা এখানে কি করব, গুন্নাহ করব। আমি বললাম যে ইয়ামিম ওয়াও নুন এই চারটার মধ্যে যে কোনো একটি আসলে সেখানে গুন্নাহ হবে নুন সাকিন। ঠিক আছে, এখানে দেখেন নুন সাকিনের পরে নুন আসছে, সেই কারণে আমরা গুন্নাহ করব। তাহলে মিম নুন জের মিন, নুন আইন জের নি, মিন নি, মিম জোর মা, তা দুই জের তিন, মিন নি'মাতিন, তা জিম পেশ তুজ, জা খারা জোর জা, তুজ জা, মিন নি'মাতিন তুজজা। তারপরে আরেকটা আমরা তানবিনের উদাহরণ দেখি। এখানে দেখেন তানবিনের পরে কিন্তু ওয়াও আসছে, সো ওয়াও আমাদের কিন্তু ঈদগামে বাগুন্নার হরফ, যেমন এখানেও দেওয়া আছে ইয়ামিম ওয়াও নুন। সো তানবিনের পরে যদি চারটার মধ্যে যে কোনো একটি আসে তাহলে আমরা সেখানেও গুণনা করব। তাহলে রজ র হা ইয়া হি রহি, মিম ওয়াও পেশ মু ওয়াও জোর ওয়া, রহিমু ওয়া, দাল ওয়াও পেশ দু, দাল দুই পেশ দুন, রহিমু ওয়া দু দুন। সো এখানে কিন্তু আমাদের মু ওয়া গুন্না হচ্ছে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এরপর আমরা দেখব ঈদগামে বেলা গুন্নাহ, এর অর্থ হচ্ছে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়া, অর্থাৎ এর হরফ দুটি যথা দেখেন র এবং লাম। অর্থাৎ নুন সাকিন ও তানবিনের পরে যদি র বা লাম আসলে, নুন সাকিন বা তানবিনের পরে র বা লাম আসলে আমরা কি করব, গুন্নাহ ছাড়া পড়ব। তো আমরা একটু উদাহরণ দেখে নিই। তো এখানে দেখেন নুন সাকিনের পরে কিন্তু আমাদের র আসছে। আমি বলছিলাম যে র বা লাম আসলে নুন সাকিন বা তানবিনের পরে র বা লাম আসলে আমাদের গুন্নাহ ছাড়া পড়তে হবে। তো এখানে দেখেন মিম রজের মির, র বা রব, মির রব বাজের বি, মির রব্বি কাপ মিম পেশ কুম, মির রব্বি কুম। এখানে কিন্তু কোনো প্রকার গুন্নাহ হল না। এবং আমরা তানবিনের একটা কায়দা দেখি। এখানে দেখেন তানবিনের পরে কিন্তু লাম আসে, তো নুন সাকিন বা তানবিনের পরে যদি এই দুটার মধ্যে যে কোনো একটি আসে তাহলে আমরা গুন্নাহ ছাড়া পড়ব। তাহলে এখানেও কিন্তু আমাদের গুন্নাহ হবে না। খয়াদুর খয় রলাম পেশ রুল, খয়রুল লাম জবল্লা, খয়রুল্লাহ কাপ মিম পেশ কুম, খয়রুল্লাহ কুম। এরপরে আমরা দেখব ইজাহার এর অর্থ স্পষ্ট করে পড়া। ইজাহার এর অর্থ হচ্ছে স্পষ্ট করে পড়া।
এর হরফ হচ্ছিল ছয়টি, যথা হামজা হা, আইন হা, গইন খ। অর্থাৎ নুন সাকিন ও তানবিনের পরে যদি এই ছয়টার মধ্যে যে কোনো একটি আসে তাহলে আমরা কি করব, স্পষ্ট করে পড়ব, অর্থাৎ কোনো প্রকার গুন্নাহ হবে না। তাহলে আমরা মনে রাখবো নুন সাকিন বা তানবিনের পরে এই ছয়টা হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসলে আমরা গুন্নাহ করব না। তো আমরা উদাহরণগুলো দেখে নিই। এবং আরেকটা কথা বলে নিই, আপনাদের কিন্তু এগুলো প্রত্যেকের হরফ মুখস্থ রাখতে হবে যে কোন হরফ আসলে গুন্নাহ হয়, কোন হরফ আসলে গুন্নাহ হয় না। সো মুখস্থ রাখলে কিন্তু আপনি তাড়াতাড়ি বুঝতে পারবেন। সো তাহলে আমরা এটার উদাহরণ দেখে নিই। এখানে দেখেন হামজা জিম জো আজ র দুই পেশরুন আজরুন গয়াদুর গয় র পেশরু আজরুন গয়রু। তো এখানে দেখেন তানবিনের পরে কিন্তু আমাদের গয়ন আছে। আমি বলেছিলাম যে ছয়টি হরফ কিন্তু ইজাহারের। এই ছয়টি দেখেন হামজা হা আইন হা গয়ন খ। সো এখানে দেখেন গয়ন আছে। সো আমাদের কিন্তু এখানেও তানবিনের পরে গয়ন আছে, তো সেই কারণে আমরা এখানে কিন্তু গুন্নাহ করব না। আজরুন গয়রু, আজরুন গয়রু, এটাও আমাদের একই রকম হবে। দেখেন কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জোর ওয়ান, কুফু ওয়ান, হামজা জোর আহা জোর হা, আহা দাল দুই পেশ দুন, আহাদুন, কুফু ওয়ান আহাদুন। এখানে দেখেন কি আছে, তানবিনের পরে আমাদের হামজা আছে। সো আমাদের কিন্তু এখানেও হামজা আছে, সেই কারণে আমাদের কিন্তু তানবিন গুন্নাহ হবে না। কুফু ওয়ান আহাদুন। আমরা একটা নুন সাকিনের উদাহরণ দেখি। দেখেন এখানে দেখেন নুন সাকিনের পরে খ আসছে। সো এই ছয়টার মধ্যে তো যে কোনো একটি আসছে, আমাদের কি আসছে, খ আসছে। তাহলে আমাদের নুন সাকিন কি হবে না, গুন্নাহ হবে না। লিমান খসিয়া, লাম জিল্লি মিম নুন জবর মান, লিমান খজর খ শিন জেশি খসিয়া জরিয়া, লিমান খসিয়া। এরপর আমরা দেখব পাঁচ নম্বরে ইকফা। এর অর্থ হচ্ছে গুন্নাহর সহিত নাকের ভিতর লুকিয়ে পড়া। এর হরফ পনেরোটি, যথা তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। আপনাদেরকে কিন্তু এগুলো হরফ মুখস্থ রাখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে নুন সাকিনের পরে এই হরফ আসছে, তাহলে আমাদের কি করতে হবে, গুন্নাহ করে পড়তে হবে। সো আপনার যদি এগুলো হরফ মুখস্থ না থাকে তাহলে কিন্তু কায়দা বুঝতে পারবেন না। আমি সহজ করে আপনাদেরকে মুখস্থ করার টেকনিক বুঝিয়ে দিই। তা, সা, জিম, দাল, জাল, সা, এখানে একবার থামবেন। তা, সা, জিম, দাল, জাল, সা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, সিন, শিন, সদ, দ, ত, জ, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। ঠিক আছে, এরকম করে মুখস্থ করলে আপনাদের তাড়াতাড়ি মুখস্থ হবে। এখন আমরা দেখব যে নুন সাকিন ও তানবিনের পরে, ঠিক আছে, তানবিন কিন্তু আমাদের তিনটা, দুই জবর দুই জের দুই পেশকেই আমরা তানবিন বলি, আর নুন সাকিন, ঠিক আছে, এই মোট চারটি। তাহলে নুন সাকিন বা তানবিনের পরে যদি এই পনেরোটার মধ্যে যে কোনো একটি হরফ আসে তাহলে আমরা গুন্নাহ করব, সেই নুন সাকিন বা তানবিনকে গুন্নাহ করব। তাহলে আমরা একটু উদাহরণ দেখে নিই। তো এখানে দেখেন হামজা নুন জ আং তামিম পেশ তুম, আং তুম। তাহলে বলেন তো এই নুন কেন গুন্নাহ হলো? হ্যাঁ, আপনি অবশ্যই বলতে পারবেন যে নুন সাকিনের পরে তা থাকার কারণে গুন্নাহ হবে। কেন তা থাকার কারণে গুন্নাহ হবে? আমরা জানি এই পনেরোটা হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসলে, কার পরে আসলে নুন সাকিন বা তানবিনের পরে এই পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসলে আমরা সেখানে গুন্নাহ করব। কাকে গুন্নাহ করব? নুন সাকিনকে গুন্নাহ করব। যেমন আং তুম, তা কিন্তু আমাদের ইকফার হরফ, তাহলে আমরা ইকফাকে গুন্নাহ করব। এটা দেখেন নুন সাকিনের পর কি আছে? কফ আছে। যদি কফ এর ভিতরে থাকে, অর্থাৎ পনেরোটা হরফের মধ্যে থাকে, তাহলে আমরা গুন্নাহ করব, আর যদি না থাকে তাহলে আমরা গুন্নাহ করব না। তাহলে কফ কিন্তু আমাদের এর ভিতরে আছে, তাহলে সেই কারণে আমরা এই নুন সাকিনকে কি করব? গুন্নাহ করব। তাহলে মিম নুন যে মিং, কব্বা জবর কব্বে, মিং কব্বে, লাম জিল্লি কাব জবর কা, মিং কব্বে লিকা। আমরা একটা তানবিনের উদাহরণ দেখি। দেখেন এখানে তানবিনের পরে জিম আসছে। সো তানবিনের পরে জিম থাকলে আমরা জানি জিম ইকফার হরফ, তাহলে কি হবে? তানবিন গুন্নাহ হবে। আই, আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন, কিন্তু জিম থাকার কারণে নুন গুন্নাহ হবে। জিম আলিফ জবর জা রোজরি জারি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন, আই নুন জারিয়াতুন। তো আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে কিন্তু দুই একটি উদাহরণ দেখতেছি, আর আপনি যদি পুরো ভিডিও দেখতে চান আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে দেখতে পারেন। তাহলে আমরা পুরোটাই একবার দেখে নিই। নুন সাকিন ও তানবিনের পরে যদি আমাদের বা আসে তাহলে আমরা ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে গুন্নাহ করে পড়ব, ঠিক আছে। আবার নুন সাকিন বা তানবিনের পরে যদি ইয়ামিম ওয়াও নুন এই চারটির মধ্যে যে কোনো একটি আসে তাহলে আমরা তাসদিদ দিয়ে গুন্নাহর সহিত পড়ব, ঠিক আছে। আবার নুন সাকিন বা তানবিনের পরে যদি আমাদের র বা লাম আসে তাহলে আমরা স্পষ্ট করে পড়ব, অর্থাৎ কোনো প্রকার গুন্নাহ হবে না। আবার নুন সাকিন বা তানবিনের পরে যদি আমাদের এই ছয়টির মধ্যে যে কোনো একটি হরফ আসে তাহলে আমরা স্পষ্ট করে পড়ব, অর্থাৎ কোনো প্রকার গুন্নাহ হবে না। এটা আর এটার মধ্যে পার্থক্য হলো এটা তাসদিদ দিয়ে মিলিয়ে পড়তে হবে কিন্তু কোনো প্রকার গুন্নাহ হবে না, আর এটা তাসদিদ থাকতেও পারে আবার নাও থাকতে পারে, সো এখানেও গুন্নাহ হবে না। তাহলে আমরা মনে রাখবো যে নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে তাহলে গুন্নাহ হবে, নুন সাকিন বা তানবিনের পরে যদি ইয়ামিম ওয়াও নুন এই চারটির মধ্যে যে কোনো একটি আসে তাহলে আমাদের গুন্নাহ হবে, নুন সাকিন বা তানবিনের পরে যদি আমাদের র বা লাম আসে তাহলে গুন্নাহ হবে না, নুন সাকিন বা তানবিনের পরে যদি এই ছয়টির মধ্যে যে কোনো একটি হরফ আসে তাহলে আমাদের গুন্নাহ হবে না।
এবারে আমরা দেখব নুন সাকিন বা তানবিনের পরে যদি এই পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসে তাহলে গুন্নাহ হবে। সেই কারণে আমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে কোন হরফ আসলে গুন্নাহ হবে, কোন হরফ আসলে গুন্নাহ হবে না। আপনাদেরকে মনে রাখতে হবে র, লাম, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই আটটি হরফ আসলে গুন্নাহ হবে না। আর এর ব্যতীত যেগুলো হরফ আসবে এটা পরিবর্তন করে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে গুন্নাহ করে পড়তে হবে, এটা তাসদিদ দিয়ে মিলিয়ে গুন্নাহ সহিত পড়তে হবে, আর এটা এমনিতেই গুন্নাহ করে পড়তে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা দেখব নুন সাকিন ও তানবিনের পরে কোন হরফ আসছে। আমরা নুন সাকিন ও তানবিনের পরের হরফ দেখব, পরে কোন হরফ আসছে, পরের হরফ দেখে কিন্তু আমরা বলতে পারবো এটা কোন কায়দা হবে। সো ইকলাব হবে, ঈদগাম হবে, ঈদগামে বাগুন্না হবে না বেলাগুন্না হবে, ইজাহার হবে নাকি ইকফা হবে। তো তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে নুন সাকিন ও তানবিনের পরে বা আসছে, তাহলে আমাদের এটা ইকলাব কায়দা, আমাদের পরিবর্তন করে পড়তে হবে ছোট্ট মিম দ্বারা। নুন সাকিন বা তানবিনের পরে যদি আমাদের এই চারটির মধ্যে যে কোনো একটি আসে তাহলে সেটা আমরা বলতে পারবো ঈদগামে বাগুন্নার কায়দা, আমাদের গুন্নাহার সহিত তাসদিদ দিয়ে মিলিয়ে পড়তে হবে। নুন সাকিন বা তানবিনের পরে যদি র বা লাম আসে তাহলে আমরা বলতে পারবো এটা ঈদগামে বেলাগুন্নার কায়দা, এটা তাসদিদ দিয়ে গুন্নাহ ছাড়া পড়তে হবে। নুন সাকিন বা তানবিনের পরে যদি এই ছয়টার মধ্যে যে কোনো একটি আসে এটা হলো ইজাহারের কায়দা, এটাকে স্পষ্ট করে পড়তে হবে। আবার নুন সাকিন বা তানবিনের পরে যদি এই পনেরোটা হরফের যে কোনো একটি হরফ আসে তাহলে আমরা গুন্নাহ করে পড়ব, এটা হলো ইকফা কায়দা। ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। সো ভিডিও বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।